এটা খুবই আনফরচুনেট একটা বিতর্ক আমি শুনলাম। আমি নিজেই জানি না কেন বিতর্ক উঠেছে। আমি আমরা যখন সিলেটে ছিলাম চোদ্দ তারিখ পর্যন্ত, ফোরটিন পর্যন্ত বোধহয় সিলেটে ছিলাম আমরা, থার্টিন পর্যন্ত। তারপরে এদেশ মানে প্লেয়ারের পেমেন্ট ছিল ফিক্সড অন সিক্সটিন, মানে চিটাগাং আসলে সিক্সটিনতে পেমেন্ট হবে। কিন্তু ফিফটিন থেকে কেন এটা নিয়ে বিতর্ক হলো এটা আমি বুঝলাম না। সিক্সটিনতে আমরা পেমেন্ট না দিলে না কথা উঠতে পারতো। আমরা তার আগেও এই যে সবাইকে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়ার নিয়ম বিসিবির রুল অনুযায়ী, সেটা হলো আমরা সেটার পার্ট পার্ট আমরা দিয়ে আসছিলাম, অনেক প্লেয়ারকে আমরা দিয়েছি আগে, এবং লাস্টলি আমরা যে বাকি যেগুলো আছে সেগুলোকে সিক্সটিনতে দিব মনে করেছিলাম। তো সিক্সটিনতে আমি ফিফটিনতে রাত্রে পৌঁছাই, পৌঁছাই ফিফটিনতে আমরা পেমেন্ট দিয়েছি। তো হোয়াটস রং উইথ it, এটা যে কেন প্রস্তাব মানে এই মানে এই বিতর্ক উঠেছে সেটাই জানি না। প্লেয়ারদের পেমেন্ট প্রবলেম হয় নাই। হ্যাঁ, একটা জিনিস হয়তো আমাদের ম্যানেজমেন্টে একটু সমস্যা আমাদের আছে, এটা আমি স্বীকার করি। কারণ হলো আপনারা জানেন আমরা we are very new in this B P L, আমাদের প্রথম জীবনের প্রথম বিপিএল করা, এক্সপিরিয়েন্স মানুষ নাই আমাদের সাথে, আমরা নিজেরা অনেক কিছু জানি না, নিয়মও জানি না, কিভাবে করতে হয় সেটাও জানি না, ওই ইভেন কি ওই ছোট ছোট জিনিস মিস করে যাই আমরা। তো ভবিষ্যতে এটা নিয়ে কোনো সময় সমস্যা হবে না। এখন আমরা বিসিবির সাথে কথা বলেছি, ওদের কাছ থেকে ডিটেইল আমরা নিয়েছি, আমরা বাকি ফিফটি পার্সেন্টও আমরা চব্বিশ তারিখে দিব, এটা কমিটমেন্ট আছে বিসিবির কাছে, চেকও দিয়ে দিয়েছি আমরা। তো এটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না আসলে। বিদেশি প্লেয়ারদের তো আমরা আগেই পঁচিশ পার্সেন্ট দিয়ে দিয়েছি, ওদের বড় আমাদের যারা সিনিয়র প্লেয়ার আছে ওদের পেমেন্টও আমরা দিয়েছি, আগেই দিয়েছি আমরা, পনেরো তারিখের আগেই দিয়েছি। আর বাকিগুলা ছিল ষোলো তারিখের পেমেন্টের ডেট ছিল, সেই ষোলো তারিখেরটা পেমেন্ট আমরা ষোলো তারিখে দিয়ে দিয়েছি। আমি সবাইকে ইনক্লুডিং প্লেয়ারদেরকে স্পষ্ট বার্তা দিতে চাই যে এইখানে আমাদের মিস ম্যানেজমেন্টের জন্য আমাদের সমস্যা হইতে পারে, কিন্তু আর্থিকভাবে তারা কখনোই ক্ষতিগ্রস্ত হবে না, তারা সকলে সকলের পেমেন্ট পাবে, যথাসময়ে পাবে। এতে আমরা স্পন্সর পেলাম না পেলাম কি করলাম, that is not their look out. আমাদের সাথে যা কমিটমেন্ট আছে প্লেয়ারদের এবং অন্যান্য স্টাফদের যা আছে সব পেমেন্ট will be clear এবং যথাসময় হবে। একটা বিষয় আছে যে বর্তমান পরিবর্তিত পরিস্থিতি, দেশের অর্থনৈতিক অবস্থা সবাই জান অবগত আছেন, যে স্পন্সর যারা আমাদের সাথে, যাদেরকে নিয়ে আমরা কাজ করছি, তারাও হয়তো তাদেরও সাথে সমন্বয় করে পুরো জিনিসটা একত্রিত করতে হয়তো একটু সমস্যা আমাদের হইতে পারে, একটু আমাদের সময় লেগে যা গিয়েছিল। তো এখন আর পরবর্তীতে আমার মনে হয় না এটার আর কোনো সমস্যা আছে এবং এটা সলভ হয়ে যাবে। এই ক্রিকেট প্রেমী আমাদের প্লেয়ার্স, আমাদের বিসিবি এবং আমাদের যারা আছেন এই সংশ্লিষ্ট সকলকে বলবো, অনুরোধ করব, আমরা নতুন টিম, আমরা অনেক কিছু জানি না, অনেক কিছু শিখতে পারি নাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে প্রয়োজনে আপনারা প্রয়োজনে উপদেশ দিবেন কিংবা বলবেন আমাদের কি করতে হবে, আমরা সেই হিসাবে করব। তবে আমরা এটাকে আরো আগায় নিব ইনশাল্লাহ।